Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে চারজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। 1 নম্বর পাত্র নাম সাবির উদ্দিন লস্কর, বয়স 43 প্লাস, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, জাতি সুন্নি মুসলিম, শিক্ষা মাধ্যমিক, পেশা সোনালী নার্স অ্যান্ড আয়া সেন্টার, বৈবাহিক অবস্থা ডিভোর্স, ঠিকানা মল্লিকপুর, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা। যেরকম পাত্রী চাই, গরিব অথবা মধ্যবিত্ত ঘরের অবিবাহিত, ডিভোর্সি, বন্ধা, বিধবা, বাচ্চা নেই এরকম পাত্রী যোগাযোগ করতে পারেন। শিক্ষা ন্যূনতম উচ্চ মাধ্যমিক হওয়া চাই। হিন্দু এবং খ্রিস্টান ধর্মের পাত্রী যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার 8100074535 অথবা 7479286690। 2 নম্বর পাত্র নাম সুমন রায়, বয়স 27 প্লাস, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, শিক্ষা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, পেশা assistant engineer of LTD company, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পিতার পেশা পিতা রেলে চাকরি করেন, ঠিকানা Bastubihar colony, Asansol. Mobile number 9531606185 অথবা 8877034231। 3 নম্বর পাত্র নাম বিমল পাত্র, বয়স 40 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, কাস্ট জেনারেল, রাশি বৃষ রাশি, গোত্র কাশ্যপ গোত্র, পরিবারের সদস্য সংখ্যা 5 জন, শিক্ষা BIM general doctor Kolkata, পেশা মেডিকেল স্টোর ইন কলকাতা, বৈবাহিক অবস্থা মিউচুয়াল ডিভোর্স। এনার 8 বছরের একটি ছেলে এবং 6 বছরের একটি মেয়ে আছে। ঠিকানা village post Sajua, police station Lalgarh, district Jhargram. যেরকম পাত্রী চাই, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর অথবা হাওড়া জেলার মধ্যে অবিবাহিত অথবা ডিভোর্সি, সন্তান নেই এরকম পাত্রী যোগাযোগ করতে পারেন। একমাত্র বিধবা পাত্রী শিশু সন্তান থাকলে গ্রহণযোগ্য। Mobile number 9775148035। 4 নম্বর পাত্রীর নাম সুপ্রিয়া সিনহা, বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, কাস্ট কায়স্থ, শিক্ষা BA MA, কাজ কোনো কাজ করেন না। পিতার নাম রবীন্দ্র সিনহা, পিতার পেশা ব্যবসা। মায়ের নাম সঙ্গীতা সিনহা, মায়ের পেশা মা হাউসওয়াইফ। ভাইয়ের নাম রবি সিনহা, ভাইয়ের পেশা ভাই সফটওয়্যার ইঞ্জিনিয়ার। জন্মস্থান বোকারো, ঝাড়খণ্ড। বর্তমান ঠিকানা লখনৌ, ইউপি।
Contact number 8918589270। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনার পার্সোনাল ডিটেলস, এক কপি ছবি এবং এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে পাঠিয়ে দিন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.